সাহায্য চাই, আপনি নামাজের মধ্যে চাইলেন আল্লাহর কাছে, আর মরুভূমির মধ্যে এসে বলতেছেন রাখালের কাছে, আপনি কি জানেন না ওই আল্লাহকে বাদ দিয়া মানুষের কাছে সাহায্য চাইলে ওই লোকটার ঈমান থাকে না। ওমর বলতে ভাই কি করা লাগবে? বলে হ্যাঁ, তার মধ্যে যদি আপনার সাইজ থাকতো একটা না আপনাকে 10টা দুধল উট দিতাম। চাওয়ার মধ্যে যদি সাইজ থাকতো একটা নয় আপনাকে 10টা দুধল উট দিতাম। ওমর বলতে ভাইরে কিভাবে চাওয়া লাগবে হয়তো আমার জানা নাই। সুবহানাল্লাহ। এইভাবে যদি আমার বাংলাদেশের কোন রাখাল কোন নেতাকে এইভাবে কবার চায়, মানবি? জোরে কান, মানবি? মানবে তো নাই কে, এটাকে আগে ধরে জেলত দে, কথা কয় না কেন? কিন্তু রাখালের সামনে দাঁড়ায়া ওমর দুই চোখের পানিগুলো দরদর করছে, বলতে রাখাল তাহলে কিভাবে চাওয়া লাগবে জানা নাই। রাখাল বলে পথিকরে যদি আপনি আমাকে বলতেন ও রাখাল ভাই আল্লাহর হস্তে, সুবহানাল্লাহ, ও রাখাল ভাই আপনি যদি বলতেন আল্লাহর হস্তে উটের এলা দুধ দাও, আপনি জানেন না ওই আল্লাহকে বাদ দিয়ে ডাইরেক্ট আমার কাছে চাইলেন কে? আমি না আপনাকে দুধ দিতে পারবো না, আমি রাখাল হতে পারি, আমার কলিজার ভেতরে আল্লাহর ভয়। কলিজার ভিতরে কার ভয়? আরো জোরে কান, কার ভয়? আমার কলিজার ভিতরে আমার আল্লাহর ভয়। আপনি মরলেও আমি দুধ দিব না। কারণ হলো এই দেশের এমন একজন রাষ্ট্রপতি কোরআন দেশ চালায়, ওই কোরআন অনুযায়ী থাকতে হয়। সুবহানাল্লাহ। ওমর বলে ভাই তাহলে আমার বুদ্ধি কি? বলে আপনি যদি ভালো করে চাইতেন দিতে পারতাম। ওমর দা বলতে রাখাল ভাই আমাকে মাফ করে দাও। সুবহানাল্লাহ। ওমর বলে ভাই রে আমাকে আল্লাহর হস্তে মাফ করে দাও, মাফ করে দিয়া ওই আল্লাহর হস্তে উটের এলা দুধ দাও। আল্লাহু আকবার। ও রাখাল আমাকে মাফ করে দিয়া ওই আল্লাহর হস্তে উটের এলা দুধ দাও। রাখাল এখন বলে পথিক যে আপনি আল্লাহর হস্তে চাইলেও এখন পাবেন না। ওমর বলতে ভাই কেন পাবো না? তুমি কেবল কইলে আল্লাহর হস্তে চাওয়া লাগবে, আমি তোমার কাছে আল্লাহর হস্তেই চেয়েছি। রাখাল বলে পথিক রে, সর্বপ্রথম যখন আপনি আমাকে সালাম দিয়েছিলেন এই সালামের মধ্যে আপনি বলছিলেন আসসালামু আলাইকুম রাখাল ভাই, মনে নাই? আপনি বলছিলেন আসসালামু আলাইকুম রাখাল ভাই। অবশ্যই অবশ্যই জানতে হবে আমি একজন রাখাল, উট দুম্বা একটাও আমার না।
আমি হলাম আমানতদার, সুবহানাল্লাহ কবেন না? আমি হলাম রাখাল, আমার একজন মহাজন আছে, আমার একজন মনিব আছে। আল্লাহর রাস্তায় যদি চাইতে হয়, ওর তোমার মালিক যিনি তার কাছে যাওয়া লাগবে, ওর ওনার কাছে যাই আল্লাহর রাস্তায় চাইতে হবে। অনু যদি আমার অনুমতি দেয় আপনাকে উটের দুধ দিতে পারবো, নচেত আমি দিতে পারবো না। আমি হলাম সাধারণ একজন রাখাল, আমানতদার, মহাজন ছাড়া আমি কোনোদিন উটের দুধ আপনাকে দিবার পারবো না। এটা হবে মুনাফিকি। রাখাল বলতেছে, পথিক, আমি যদি মহাজনের অনুমতি ছাড়া আমি আপনাকে এক ফোঁটা উটের দুধ দেই, আমি মুনাফিকি করতে পারবো না। কারণ হলো আমি হলাম আমানতদার। সুবহানাল্লাহ জোরে বলেন। আমি হলাম আমানতদার, আমি আপনাকে দিতে পারবো না। দুধের এতই যদি আপনার দরকার হয় তাহলে এখান থেকে মহাজনের বাড়ি যাওয়া লাগবে। ওমর দুই চোখের পানিগুলো ছেড়ে বলতেছে, রাখাল ভাই, আমি তোমার জবান থেকে জানতে চাই ভাই, এই উট তোমার মালিক যিনি, এর বাড়ি কোথায়? রাখাল বলতেছে, ওর বাড়ি এখান থেকে 27 মাইল দূরে। কত মাইল দূরে? মুসলমান কারা বলে ভাবতেন, চিন্তা করেন, শুধু মাথায় টুপিটার নাম কিন্তু মুসলমান না। কথা কন ঠিক কিনা? কারণ হলো আমার নিজের চোখে দেখলাম কত হাজি হজ করেও জমির আইল কাটে। কথা কন না কেন? কত হুজুর, কত ওলামায়ে কেরাম কোরআন জানার পরেও সুদের ব্যবসা করে। এই জন্য টুপি মাথা দেওয়ার নাম কিন্তু মুসলমান না। এমন মুসলমান তাদের বলা হয় যাদের কলিজার ভিতরে একমাত্র আমার আল্লাহর ভয়।